হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। গতকালকে রাতেরবেলা অফিস থেকে আসার সময় হঠাৎ করে খেয়াল করলাম, মানে অফিসের পার্কিং থেকে যখন বাইকটা মানে সরাচ্ছিলাম তখন যেটা খেয়াল করলাম যে আমার পিছের চাকায় সুন্দর মতো একটা পেরেক আটকায় আছে, মানে পুরোটা একবারে ঢুকে গেছে পেরেক। তো আমি তো আসলে এই কয়দিন মানে জেল ইউজ করিনি, যেহেতু নতুন বাইক জেল একেবারে ইউজ করিনি, কারণ আমি ভাবছিলাম যে জেল ছাড়া যতদিন চালানো যায়, যেহেতু টিউবলেস টায়ার, বাট আনফর্চুনেটলি যেহেতু কালকে ঢুকে গেছে, তাই কালকে পিছের চাকাটা জেল মানে বাধ্য হয়ে দিতে হয়েছে। কারণ আমি ইউজুয়ালি চাকায় জেল ইউজ করাটা পছন্দ করি না, মানে আমি এর আগে বাইকে এক দুইবার জেল ইউজ করছি, মানে জেল যেহেতু 6 মাস পর পর চেঞ্জ করতে হয়, কারণ জেলে চাকাটা মানে ফাইটে যায় আর কি। তো যাই হোক, আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাইকের কালার কিভাবে হচ্ছে ভালো রাখা যায়, মানে ওভারঅল বাইকের কালার কিভাবে ভালো রাখা যায়। তো একজন আমার ভিউয়ার্স উনি কোয়েশ্চেন্স করেছিলেন যে ভাইয়া কিভাবে আমার বাইকের কালারটা ভালো রাখবো, কি পলিশ দিব, এই ব্যাপারগুলো নিয়ে আজকে খুবই শর্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর ইন the mean time আমি যাচ্ছি অফিসের দিকে। আসলে প্রতিদিনের গন্তব্যই একটাই অফিস, তো এই অফিসে যাওয়া আসার মাঝখানে আসলে যতটুকু কথাবার্তা শেয়ার করা যায়, তো একটু মেইন রোডে উঠে নেই, মানে গলির মধ্যে আসলে কথাবার্তা বলতে ইচ্ছা করে না। তো কালকে রাতে আসতে আসতে বাসায় পৌঁছেছি মনে হয় প্রায় 11টার দিকে, যেহেতু আমার অফিসই শেষ হয় 9:30 10টার দিকে। আর মানে ভাগ্য ভালো যে ওই সময় টায়ারের দোকান খোলা ছিল, আর মানে না খোলা থাকলেও আসলে ওরকম সমস্যা ছিল না, কারণ টিউবলেস টায়ার যেহেতু এইরকম পেরেক নিয়ে আসলে চলাই যায় রাস্তায়, 2-3 দিন চলা যাবে। যাই হোক, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা বাইক যখন ওয়াশ করি তখন মানে কিছু জিনিস আমাদের মেনটেন করা উচিত যাতে করে আমরা বাইকের কালারটা ঠিক রাখতে পারি। সেটা হচ্ছে আমি এর আগে আমার কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে বাইক ওয়াশ করার সময় যেহেতু আমরা মোস্ট অফ the people আমরা হচ্ছে বাইরের থেকে ওয়াশ করাই, মানে আইদার সার্ভিস সেন্টার মানে অথরাইজ সার্ভিস সেন্টার অর আপনার ধরেন যে এলাকায় যে বাইক ওয়াশের দোকানগুলো আছে ওগুলোর থেকে আমরা ইউজুয়ালি ওয়াশ করাই। তো এই ক্ষেত্রে যেটা হয় যে আমি দুটো জিনিস খেয়াল করছি যে শোরুমে যে ওয়াশ করার যে প্রক্রিয়াটা, মানে অথরাইজ শোরুমে, সেটা একটু ডিফারেন্ট। মানে ধরেন ওদের যে প্রেশারটা, পানির প্রেশারটা, এটা আমি দেখছি বাইরে যেখান থেকে আমরা ওয়াশ করাই, মানে আনঅথরাইজ যে সার্ভিস সেন্টারগুলো, ওদের থেকে মানে অনেকাংশেই কম প্রেশার, মানে এত প্রেশার না। সো ওদের প্রেশার দিয়ে আসলে একটা গাড়ির স্টিকার বা নাট খুলে ফেলা সম্ভব, মানে আমার কাছে এরকম মনে হয়েছে বাইরেরগুলা, বাট শোরুমেরগুলো এরকম না। যদিও শোরুমে বাইক ওয়াশ করতে গেলে একটু খরচ বেশি পড়ে, কত খরচ আমার ধারণা নাই, যেহেতু আমি ফ্রি সার্ভিসিং এর আন্ডারে আমারটা ওয়াশ করা হয়েছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন, প্রয়োজনে তাদেরকে বলবেন যে বাইরে থেকে যদি করান, বলবেন যে আমার বাইকটা ওয়াশ করার টাইম আমার বাইকে পানির যে প্রেশারটা সেটা ডেফিনেটলি একটু কমায় দিতে, নাহলে হচ্ছে এই আমার স্টিকার টিকার বা মানে রঙের উপর একটা মানে ইফেক্ট পড়বে। কারণ একটা জিনিস দেখেন, মানে ওদের যে প্রেশার, এই প্রেশারে যদি একটা জায়গায় মানে ইউজুয়ালি নর্মালি মানে ওয়াশ করা হয়, সেখানে যে স্টিকারগুলো আছে ওই স্টিকারগুলো কিন্তু নর্মালি উঠে যাওয়ার কথা, মানে এই যে এই সিম্পল স্টিকারগুলো, এগুলো উঠে যাওয়ার কথা। তো এটাই আর কি। আর সেকেন্ডলি যেটা হয় যে মানে আমি সার্ভিস সেন্টারে দেখছি ওরা যে ওয়াশ করার জন্য যে ফোমগুলো ইউজ করে, মানে ফোম ওয়াশে যে লিকুইডটা ইউজ করে, যেটাকে আমরা বলতে পারি শ্যাম্পুর মানে অল্টারনেটিভ, সেটা হচ্ছে বাইকের জন্য স্পেশাল একটা লিকুইড ওরা ইউজ করে। বাট আনঅথরাইজে যেটা করে যে ওরা একটা মানে কি বলবো, মানে সম্ভবত ডিটারজেন্ট পাউডার, যেটা খুবই হার্মফুল বাইকের বডির জন্য, সেটা ইউজ করে। সো আমি এরকমটা দেখছি এরকম ডিটারজেন্ট পাউডার মিক্স করতে, যার কারণে আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করছি এই ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। আর আরেকটা জিনিস যে সবচেয়ে বেস্ট হচ্ছে বাসায় নিজে বাইকটা ধোয়া, শ্যাম্পু ইউজ করে ধোয়া। শ্যাম্পু ইউজ করে ধুলে হবে কি যে মানে বাইকের কালারের উপর কিন্তু এতটা ইফেক্ট পড়বে না। আর আমি বাসের পিছের থেকে বের হই তো। আর এখন যেহেতু বর্ষাকাল, কাদা লাগলে যেটা হয় কি যে আমরা সম্ভবত দেখা গেছে যে মোস্ট অফ the people যেটা আমরা করি যে বাইকটা ওয়াশ করি মাসে দুইবার কি একবার। তো এইটা আসলে বর্ষাকাল ছাড়া অন্যান্য সময়ের জন্য আসলে ঠিক আছে, বাট বর্ষাকালে অ্যাটলিস্ট মানে প্রতিদিন আপনার দুইবার মানে ওয়াশ করার পরেও, মানে প্রতিদিন না সরি, মান্থলি দুইবার ওয়াশ করার পরেও প্রতিদিন যদি বাইকে কাদা লাগে তাহলে প্রতিদিন একটু বাইকে পানি মেরে দিবেন, মানে জাস্ট কাদাগুলো ফালা দিবেন। কারণ কাদাগুলো হয় কি যে এগুলো যখন শক্ত হয়ে যায় তখন এগুলো একেবারে মানে বডির সাথে লেগে, মানে আপনার বডির যে স্টিলগুলো বা সাইলেন্সার, এগুলো একেবারে কাদার আকার ধারণ করবে, মানে আকার বলতে কাদার কালার ধারণ করবে। সো ওই যে একটা মাটি টাইপ কালার হয়ে যাবে এবং ওইটা পরবর্তীতে আর উঠতে চাবে না, এটা ফিক্সড হয়ে যাবে।
সো বাইক ধোয়ার ক্ষেত্রে অলওয়েজ ইউজ করবেন শ্যাম্পু, এবং বা বর্ষাকালে বা যখন কাদা লাগবে বাইকে তখন অ্যাটলিস্ট বাসায় পৌঁছায় এক বালতি পানি দিয়ে বাইকটা পরিষ্কার করে নেবেন যাতে কাদাগুলো পড়ে যায়। আর সেকেন্ডলি যেটা করবেন যে বাইকে আমি ইউজুয়ালি যেটা করি, কোনো পলিশ কিন্তু আমি ইউজ করি না, বাট বাজারে অনেক পলিশ পাওয়া যায়, আপনারা চাইলে এইগুলো ইউজ করতে পারেন। যেমন এখন যে স্প্রে যে পলিশগুলো সেগুলো এখন অ্যাভেলেবেল, ওইটা ইউজ করতে পারেন, অনেক স্প্রে আছে। আর আগে 10 বছর আগে যেটা আমরা ইউজ করতাম ক্রিম টাইপ একটা পলিশ, যেটা হচ্ছে বাইকে দেওয়ার পরে শুকাইতে হইতো, তারপর অনেক জোরে ঘষতে হইতো, বাট ওই জিনিসটা আসলে আমার মনে হয় সুবিধার না, এত জোরে ঘষাটা বাইকের জন্য হচ্ছে একটু মানে কি বলবো কালারের জন্য একটু মানে কি বলবো কালারের জন্য আসলে এটা ভালো না, মানে বাইকের কালারের জন্য। সো এইটা না ইউজ করা ভালো, স্প্রে ইউজ করতে পারেন। আর সার্ভিস সেন্টারে যখন ওয়াশ করতে দিবেন, একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে সার্ভিস সেন্টারে ওয়াশ করার টাইম তারা কিন্তু ওইটার মধ্যে কেরোসিন দেয়, এবং এই কেরোসিনটা তারা যেটা দেয়, এই কেরোসিনটা তারা শুধুমাত্র ইঞ্জিন বডিতে দেয়, এটা কিন্তু বাইকের মানে হোল বডি এইসবে দেয় না, জাস্ট ইঞ্জিন বডিতে দেয়, মানে ইঞ্জিনের নিচের অংশে। আর যেটা নর্মাল অথরাইজ আনঅথরাইজ সেন্টারগুলোতে যেটা করে সেটা হচ্ছে ওরা ফুল বাইকের বডিতে, মানে ইঞ্জিন প্লাস এইসব বডি সবগুলোতে দেয়। তো এই জিনিসটা কিন্তু আসলে কালারের জন্য হার্মফুল। এইটাও চেষ্টা করবেন ওদেরকে যখন আপনারা যদি আনঅথরাইজ সার্ভিস সেন্টার থেকে যখন ওয়াশ করাবেন তখন হচ্ছে তাদেরকে স্পেশালি বলে দিবেন যে কেরোসিনটা যখন দিবেন তখন যেন সেটা আমার বাইকের ইঞ্জিনে দেওয়া হয়, এটা যেন আমার বাইকের বডিতে না দেওয়া হয়। সো তাদেরকে বলে দিলেই তারা ওটা কি করবে, শুধু ইঞ্জিনে দিবে। আর আমি অনেক সেন্টারে দেখছি আনঅথরাইজ সেন্টারে যে তারা কিন্তু ইউজুয়ালি এটা বডিতে ইউজ করে না, তারা ব্যাপারটা জানে এবং তারা বডিতে ইউজ করে না, তারা শুধু ইঞ্জিনে ইউজ করে। আর একটা জিনিস আমার ক্ষেত্রে হয়েছে, আমার যখন পালসার ছিল, আমি আমার পালসারে যখনই এই বডিতে কেরোসিনটা আমরা চাইতাম দিতে, কারণ একটু বেশি চকচক করে দেখতে ভালো লাগে, যখনই আমার মানে যেহেতু আমার ট্যাঙ্কিটা অনেক পুরান হয়ে গেছিলো পালসারের, যখন এই ট্যাঙ্কির মধ্যে এই কেরোসিনটা দিত তখন যেটা হইতো, মানে আমার প্রত্যেকটা বার ওয়াশ করানোর সময় আমার ট্যাঙ্কিটা মানে ওয়াশ করানোর পরের দিনই আমি দেখতাম আমার ট্যাঙ্কির থেকে তেল পড়তেছে, লিক হয়ে গেছে। সো এইটা আসলে হার্মফুল, মানে এই ব্যাপারটা দেখেই বুঝতে পারতেছেন যে একটা ট্যাঙ্কি যদি ঠিক থাকে তখন সেটাকে হচ্ছে এটা লিক করতে হেল্প করে। তো যাই হোক, আমি আজকে চলে আসছি অফিসে, আজকের কন্টেন্টটা খুব বেশি লেন্দি করলাম না। তো আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, আর বাইক ওয়াশ নিয়ে যে ইনফরমেশনগুলো শেয়ার করলাম আশা করছি এটাও আপনাদের উপকার আসবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my videos.